বন্ধুরা, তোমরা সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Mohini Indian Vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো এখন দুপুরবেলা, তো রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব। তো বাজার থেকে একটু ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসবো। আজকে মিহিতের বাবা বাড়িতে আছে। আজকের অ্যাকচুয়ালি তো ছুটির দিন, শিবরাত্রি, কিন্তু প্রায় সব স্কুল সব কিছু ছুটি আছে, কিন্তু আমার ছেলেদের স্কুল ছুটি দেয়নি। ওদের আজকে মানে স্কুল হচ্ছে। তো আমি একদম ওকে নিয়ে বাড়ি ফিরবো। সময় এত রোদ দেখলাম, ভাবলাম ছাতাটা নেব। ছাতাটার অবস্থা যে কি হাল, মানে এক বছরের পর তো খোঁজ পড়ছে, তো তার আগে তো একদম খোঁজ ছিল না। তো এমন জায়গায় ভরে রেখেছিলাম, তো ছাতাটা ভীষণ নোংরা হয়েছিল। তো এটা ধোয়া মোছা করে তারপরে ব্যবহার করতে হবে। ছেলেকে স্কুলে আনতে গিয়ে একটা মানে জিনিস দেখলাম, বলতে আমার ছেলেরই বয়সী, তো দেখলাম শিবের মাথায় জল ঢালবে বলে অনেক দূর থেকে, আমাদের এখানে অনেক দূরে একটা নদী আছে, তো সেখান থেকে জল নিয়ে যাচ্ছে। আমি বললাম এই রোদে কত কষ্ট করে ছেলেটা নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম আমার মনে মনে হয়তো তার এই ইচ্ছে হচ্ছে যে মাদের সাথে যাবে, আসবে, নিয়ে আসবে জলটা, মজা হবে, আনন্দ হবে। আমাদের দেখে হয়তো একটু কষ্ট হচ্ছে। ও বাবা, তুমি জামা কাপড় তো ছাড়বে, আমি খাবার দিচ্ছি। এ কি নোংরা, এ বাবা। রান্না করছো?
নিজে খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইখানে বসে বসে
না, নিচে খেতে নেই। আচ্ছা, তুমি গাড়ি দেখবে তো? গাড়ি এখানে বসে জানালায়, বক্স জানালায় বসে বসে দেখো, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, কান্না করো না।
দাঁড়া, প্যান্টটা খোল।
আচ্ছা, কি খাবে?
মুড়ি আলু বাটা।
মুড়ি আর তরকারি আছে। দেই, প্যান্টটা খুলে নাও, আমি আনছি।
না, মুড়ি আর আলু বাটা।
বন্ধুরা দেখবে দেখবে দেখবে। দেখো, ছেলের হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপরে এই মুড়ি চানাচুর একটু তরকারি মাখিয়ে নিয়ে এসেছি। এইটা তো মানে দুর্দান্ত খাবার, আমরা ছোটোবেলায় খেতাম, আর আমার বাবুও ভীষণ পছন্দ করে। ওকে খাইয়ে নিচ্ছি। হুম,
না।
না কেন, তুমি তো খাবে বললে, ধরো। চা করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে জানো তো, কালকের তো আমার কাকিমার মেয়ে বলছে কি রে, শিব চতুর্দশী বার করবি না? আমি বলছি দেখ, আমি তো করব বলেছিলাম, কিন্তু মিহিতের বাবা আমাকে করতেই দিল না, তো সেই কারণে আমি করব না তো শিববার। কারণ ও মনে করে যে আমি যদি একবার অসুস্থ হয়ে যাই, ওর ওর যে সংসারের যে ঝামেলাটা, খুব মানে টুকিটাকি যে কাজকর্ম, ওর খুব কষ্ট হয়। কারণ আমি যে যদি একটু যদি এরকম উপোস করি তাহলে আমার শরীরটা আবার আবার খারাপ হবে, আবার ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। ওর মনের মধ্যে এই ভয়টা একটা ঢুকে গেছে, সেই কারণে ও আমাকে বলে, স্বয়ং শিব যখন বলেছে না শিব পুজো করতে হবে না, তখন আমি আর করিনি। কিন্তু আমি শ্রাবণ মাসের সোমবার আমি পালি, তো এই শিবরাত্রিটা আমি পালন করতে পারি না শুধু ওর জন্যে, ও আমাকে একদম পারমিশন দেয় না। তো দেখো দু কাপ চা করে নিয়েছি, আমি খাবো আর মিহিতের বাবা খাবে। ও একটু টিভি দেখছে, ওকে দিয়ে দেব চা দিয়ে আমিও একটু বাইরের দিকে তাকিয়ে থাকবো। আর জামা কাপড়ও এখনও তোলা হয়নি, বাড়ি ঘরও গোছানো হয়নি। কারণ কি বলো তো, বাড়িতে থাকলে কি বলো তো একটু গল্প গুজব হয়, একটু অন্যান্য কাজ হয়, তখন আর মানে ওই সব কাজকর্মগুলো হয়ে ওঠে না। যাই হোক, ওকে চাটা দিয়ে তো ছেলেকে তো খাওয়ানো কমপ্লিট, ও এবার একটু ঘুরবে, বাড়ি ঘরে একটু এদিক ওদিক করবে, খেলবে। তারপর আমি এবার আস্তে আস্তে কাজগুলো করে নেব। কাজ করার মধ্যে কিছু নয়, জল ভরবো আর একটু গাছগুলোয় জল দেবো আর জামা কাপড়গুলো তুলবো। এই দেখো রাস্তার দিকে আমাদের এই হাঁটার মাঠে একটা ওই চার চাকার গাড়ি ঢুকে, মানে চা লরি বলে বলে যেগুলো মাটি বয়, তো মাঠের মাঝখান থেকে গিয়ে একটা রাস্তা তৈরি করে দিয়েছে। তো সেই কারণে ওই রাস্তার মধ্যে দিয়ে আমরা হাঁটবো আর আমাদের একটু সময়টা কাটবে বিকালবেলা। আর কি বলো তো, আমার খুব একটা বাজারে যেতেও ভালো লাগে না, খুব অতিরিক্ত প্রয়োজন ছাড়া যাই না। যে আমাদের এখানে তো সেরকম পার্ক নেই, তেমন কিছু নেই যে ঘুরবো, আমরা এই মাঠে ঘাটে খেলেই বেরোই, এরকম একটা ব্যাপার। তো খুবই ভালো হয়েছে, আমরা অনেক দিন অপেক্ষা করছিলাম যে এরকম রাস্তা কবে তৈরি হবে। দূরের ওই দেখতে পাচ্ছ সব জায়গায় মাটি ভরাট হচ্ছে, তো গাড়ি এসে মাটিগুলো নিয়ে আসছে আর ভরাট করছে। আমার গাছে দুটো গোলাপ ফুল হয়েছে, খুব সুন্দরই লাগছে দেখতে, গাছগুলো জলও দিতে হবে। তারপর দেখো আমি তো রান্না করতে চলে এলাম, কারণ আজকে তো একটু নিরামিষ মানে খাবো, নিরামিষই খাচ্ছি বলতে গেলে। তো আর দেখো আমার তো চিনিটা অ্যাভয়েড করি, চিনিটা যত কম খাওয়া যায়, সেই কারণে একটু আটার পরোটা বানাবো। তাই দুরালে তালমিজরি জলে ভিজিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, তারপরে এই জলটা দিয়ে দেব, তো হয়ে যাবে, মাখিয়ে নেব, খুব মোলায়েম হবে। এই মানে মানে এইভাবে পরোটা বানানো আমার এক বান্ধবীর কাছ থেকে শিখেছি, বলছে, আর ওর হাতে খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে, তাই ওইভাবে আমি বানানোর চেষ্টা করছি। তোমরাও এইভাবে বানানোর চেষ্টা করো, নিশ্চয়ই খুব ভালো টেস্টি লাগবে, আর খুব মোলায়েম যে মুখে দিয়ে দিলে মিলিয়ে যাবে পরোটাটা। একটু তেল দিয়ে একটু মাখিয়ে নেব, তারপর ওই জলটা দিয়ে দেবো।
চারশত চব্বিশ।
একটু কি বলো তো, সন্ধ্যের সময় একটু টিফিন খাবে, সেই কারণে আমি একটু বানিয়ে নিচ্ছি। তো ছেলেও একটু খাবে, ও তো মুড়ি তরকারি খেলো, তেমন তো পেট ভরবে না সন্ধ্যের সময়, ওই জন্যে আর একটু ওকে টিফিন দিয়ে দেবো।
No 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 no.
তারপরে তো রাত্রে ভাতই খাবে। এইটা একটু মাখিয়ে নিয়ে এবার আমি থালা বাসনগুলো মেজে নিয়েছি, এগুলো এবার যে যার জায়গায় সেখানে আমি গুছিয়ে রেখে দেবো।
এদিক থেকে অত কাছে না।
আর এই রুটি বেলতে বেলতে আমি মানে ছেলের মুখের দিকে তাকালাম, ওর শরীরটা কিন্তু হুট করে খারাপ হলো। কারণ ও মানে বিকালবেলা তো সাড়ে পাঁচটার সময় তো কুল খেয়েছে, মানে সবুজ সবুজ আপেলের মতন যে বড় বড় কুল হয় ওই কুলগুলো খেয়েছে। তারপরে ওর মনে হয় অ্যাসিড হয়ে গেছে। আর ঠিক এই সময় এই ওয়েদারে ওর মানে অ্যাসিড থেকে জ্বর হবেই হবে। তাই তাড়াতাড়ি সন্ধ্যের পহরে ভাত বসিয়ে এ এক গাল খেয়েছে, এক গাল ভাত খাইয়ে একটু গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। একশোর উপরে জ্বর উঠলে ওকে প্যারাসিটামল খাওয়াবো। ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছে ওর বাবা। আর দেখো আজকে রান্না করেছি ওই কুমড়ো ভাজা আর সয়াবিন আলুর তরকারি। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে নেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।